স্যার, আপনাদের বিলটা আপনি কি ক্যাশে পেমেন্ট করবেন না কার্ডে?
ক্যাশ। সরি, আমার কাছে আসলে ক্যাশ নাই। এক মিনিট, আমি আপনাকে কার্ড দিয়ে দিচ্ছি, আপনি কার্ডে পেমেন্ট করে দেন।
জি স্যার।
কি ব্যাপার আলিফ, তোমার ওয়ালেটে ক্যাশ নাই? মানুষ সামান্য তো কিছু ক্যাশ রাখে তাই না? এটা তো লাগতেই পারে।
না, আসলে ওয়ালেটটা তো চেক করে বের হই না, ওয়ালেটে ক্যাশ ছিল কি ছিল না এটা চেক করা হয় নাই। সমস্যা নাই, কার্ড দিয়ে দিচ্ছি, পেমেন্ট হয়ে যাবে।
স্যার, আপনার এই কার্ডে টাকা নেই দেখাচ্ছে।
হোয়াট? টাকা নাই? দেখি, টাকা তো থাকার কথা। আচ্ছা সমস্যা নাই, আমি অন্য কার্ড দিয়ে দিচ্ছি আপনাকে। এই নিন, এটাতে টাকা আছে।
Thank you sir.
আমি নিজেও ঠিক বুঝতে পারতেছি না, আমার ওই কার্ডেও তো টাকা থাকার কথা। চিন্তা করার কোনো কারণ নাই, অন্য কার্ড দিয়ে দিচ্ছি, পেমেন্ট হয়ে যাবে।
স্যার, আপনার এই কার্ডেও ব্যালেন্স নেই দেখাচ্ছে।
কি বলছেন কি, এই কার্ডেও টাকা নাই মানে? দেখি একটু, তো কিচ্ছু বুঝতে পারতেছি না। আমার তো সবগুলো কার্ডে টাকা থাকে।
কি ব্যাপার আলিফ, মানে আমি বুঝতেছি না, তোমার ওয়ালেটে ক্যাশ নাই, তারপরে তুমি কার্ড দিলা দুইবার, সে কার্ডও বলতেছে কার্ড নাকি খালি, মানে বুঝতেছে না।
আমি নিজেও বুঝতে পারতেছি না। এক কাজ করি, আমি আমার ম্যানেজারকে কল করি, দেখি কি সমস্যা হচ্ছে। হ্যাঁ হ্যালো, আচ্ছা কি ঝামেলা? আমি আমার কোনো কার্ড ইউজ করতে পারতেছি না, আমার কোনো কার্ডে টাকা দেখাচ্ছে না, ঝামেলা কি?
স্যার, আপনার ব্যাংক অ্যাকাউন্ট লক হয়ে গেছে।
হোয়াট?
আগের যেসব টাকা ছিল এগুলো তুলতে পারবেন না, লস হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব আসতেছি। আর আপনি এক কাজ করেন, এটা তাড়াতাড়ি কিছু করার ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
ওকে।
কি ব্যাপার আলিফ, কি হয়েছে? মানে আমি শুনলাম লসের মতো একটা কথা।
হ্যাঁ, আসলে আমার কার্ডে টাকা না থাকার কারণ হচ্ছে আমি যেখানে আমার এতগুলো টাকা ইনভেস্ট করছিলাম, মানে সম্পূর্ণ টাকা জলে গেছে, টাকাটা লসে চলে গেছে। কোনো সমস্যা নাই, এটা আমরা ওভারকাম করে নিব, কারণ এর আগেও আমার এরকম অনেকবার হয়েছে। তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি। একবার আমাদের বিয়েটা হয়ে যেতে দাও, সবকিছু ঠিক হয়ে যাবে।
কি বললা তুমি? হ্যাঁ, টেনশন নাই আর বিয়ে? হ্যাঁ, আর যে ছেলে মাত্র আমাকে ডেটে নিয়ে আসছে, তার কাছে ক্যাশ নাই, তার কাছে কার্ডে টাকা নাই, এমনকি সে নাকি বিজনেসে লস খেয়েছে, তার সাথে আমি ডেট করব? শোনো, আমি তোমার সাথে থাকতে পারবো না, আমি এখনই চললাম।
মোনা, কি ব্যাপার, তুমি এমন আচরণ কেন করতেছো? হ্যাঁ মানতেছি আমার লস হয়ে গেছে, it's okay, আমি আবার ওভারকাম করে নিব, কেন চিন্তা করতেছো? No tension. আর তার থেকে বড় কথা, আমরা একজন আরেকজনকে ভালোবাসি, আমাদের সুখে দুঃখে আমরা একজন আরেকজনের পাশে থাকবো, এটাই তো স্বাভাবিক। আজকে আমার খারাপ সময়, এর জন্য তুমি আমাকে ছেড়ে চলে যাবা? তুমি তো আমাকে ভালোবাসো। দেখো আমরা বিয়ে করে ফেলি, সবকিছু ঠিক হয়ে যাবে, আমি তো বলছি, চিন্তার কোনো কারণ নাই।
শোনো, হয়ে যাবে বা কি হবে না হবে এগুলো তো আমি দেখবো না। হ্যাঁ, তুমি আমাকে ডেটে নিয়ে আসছো, তোমার কাছে বিল পে করার মতো টাকা নাই, আবার তুমি বলতেছো আমি ওভারকাম করে ফেলবো। আমি কি তোমার সাথে ওভারকাম করার জন্য এখানে আসছি? হ্যাঁ, আমি কি ওভারকাম করার জন্য তোমার সাথে থাকবো? আমি তোমার সাথে থাকতে পারবো না।
রিল্যাক্স, আমরা এগুলো নিয়ে বাইরে গিয়ে কথা বলি। আপাতত এখান থেকে তো বের হইতে হবে। আমার কাছে তো কোনো ক্যাশও নাই, আমার কার্ডও কাজ করতেছে না। তুমি একটা কাজ করো না, বিলটা পে করে দাও, তারপরে আমরা বের হই, বের হয়ে এটা নিয়ে কথা বলি।
কি বললা তুমি? আর তুমি বলতেছো আমি বিল পে করবো? হ্যাঁ, তুমি আমাকে ডেটে নিয়ে আসছো আর এখন এখানকার বিল আমি পে করবো, এটা তুমি কি করে ভাবলে? হ্যাঁ, যে তোমার মতো ছেলের সাথে এসে একই তো আমার বাণিজ্য সব শেষ, ওয়েটারের সামনে আমার এখন বাণিজ্য চলে যাচ্ছে, আর তুমি বলতেছো আমাকে বিল দিতে? হ্যাঁ, আচ্ছা আলিফ, এটা তুমি কি করে বললে? হ্যাঁ, তোমার কি ন্যূনতম কমন সেন্স নাই যে একটা ছেলে যখন একটা মেয়েকে ডেটে নিয়ে আসে তখন বিলটা ওই ছেলেটার দিতে হয়, আর তুমি বলতেছো আমি এখন বিল পে করবো? আমি কোনো বিল পে করতে পারবো না। তুমি এখানে কিভাবে কি ম্যানেজ করবে না করবে, কিভাবে বিল পরিশোধ করবে, এগুলো আমার দেখার বিষয় না। আর একটা কথা, আজকের পর থেকে তোমার মতো একটা ছেলের সাথে আমি রিলেশনে রাখবো না, কারণ যে ছেলে বিজনেসে লস খেয়েছে এই ছেলের কোনো ফিউচার নাই। এরকম একটা ফিউচারলেস ছেলের সাথে আমি থাকতে পারবো না। আমি অনেক আশা করেছিলাম যে তোমার টাকা পয়সা আছে, বিজনেস এত বড়, তাহলে তোমার সাথে হয়তো ডেট করলে আমার জন্য লাভ হবে, আমি ভালো মতো চলতে পারবো, ভালো ভালো গিফট পাবো, ভালো জায়গায় যেতে পারবো। কিন্তু এখন এখন তো তুমি পথের ভিখারি হয়ে যাচ্ছ। আর তুমি কি ভাবছো আমার মতো একটা মেয়ে তোমার মতো ছেলের সাথে লং টাইম থাকবে? এটা কোনোদিনও পসিবল না। সো আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো রিলেশন, আর হ্যাঁ আমার সাথে তুমি কন্ট্যাক্ট করার চেষ্টা করো, ঠিক আছে? আর করবে কি হবে, আমি এক্ষুনি তোমার নাম্বারটা ব্লক করে দিচ্ছি যাতে তুমি আমার সাথে কোনো কন্ট্যাক্ট না করতে পারো। সো আল্লাহ হাফেজ।
স্যার, এ- একটা জিনিস বুঝলাম না, আপনি আমাকে দিয়ে ম্যামের সামনে মিথ্যা কেন বলাইলেন?
খুবই সিম্পল একটা বিষয়। একটা মানুষকে আমি তিন বছর যাবত ডেট করতেছি, তাকে আমি ভালোবাসি। সে আমাকে কতটুকু ভালোবাসে এটা আমি কখনো চেক করার চেষ্টাও করিনি। আমার যত ফ্রেন্ডস, আমার যত কলিগস বা আমার পার্টনার্স, এরা সবাই আমাকে বলতো যে আপনি যাকে ভালোবাসেন বা তুই যাকে ভালোবাসিস, এই মানুষটা আসলে তোকে ভালোবাসে না, সে শুধুমাত্র তোর টাকা পয়সা, অর্থ সম্পত্তি, বাড়ি গাড়ি এসব কিছুকে ভালোবাসে। আমি না বিশ্বাস করতাম না, কারণ আমার কাছে সবসময় মনে হইতো যে মানুষটা আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসত। তারপরে যখন লাস্ট টাইম আমার বাবা মা আমাকে বলল যে বাবা বিয়ে যেহেতু করবা তাহলে অন্তত একটা বার চেক করে নাও, এরপরে ছোট্ট এই নাটক, আপনাকে মিথ্যা কথা বলা, আবার মিথ্যা কথা বলা, কিন্তু তাতে যে আমার ক্ষতি হয়েছে তা কিন্তু না, অনেক উপকার হয়েছে। যেই মানুষটাকে তিন বছর যাবত ডেট করতেছি, আমি যাকে এতটা বিশ্বাস করি যে সে আমাকে ভালোবাসে, কিন্তু সে যে আমাকে ভালোবাসে না এটার প্রমাণ সামান্য এই ছোট্ট একটা পরীক্ষার মাধ্যমে হয়ে গেছে। আমি জোর বাঁচা বেঁচে গেছি। এরকম একটা মানুষ আমার জীবনে আসলে হয়তোবা আমি আজীবন সুখী হইতে পারতাম না। Thank you very much আমার কথা মতো মিথ্যা কথা বলার জন্য।
স্যার, আপনি যেটা করেছেন একদম ঠিক কাজ করেছেন, কারণ যেই মেয়ে লোভী তার সাথে আর যাই হোক সম্পর্ক টিকিয়ে রাখা ঠিক না। আর আপনাকে যে বুদ্ধিটা দিয়েছে একদম সঠিক বুদ্ধি দিয়েছে যে আপনি বড়দের কথা অবাধ্য হননি। যেই মেয়ে লোভী তার সাথে সম্পর্ক রাখাটা আসলেও ঠিক না। যে মেয়ে আপনার সুখের সময় আপনার পাশে থাকবে, দুঃখের সময় পাশে থাকবে না, সেই মেয়ে আপনার লাইফে থাকার চেয়ে না থাকা অনেক ভালো স্যার। আপনার থেকে আজকে আমিও অনেক কিছু শিখলাম স্যার।
কোনো সমস্যা নাই, আপনি আবার ভাববেন না যে আমার কাছে টাকা নাই। যান আপনি কাউন্টারে যান, আমি বিল পে করে দিচ্ছি।
জি স্যার।